আসসালামু আলাইকুম ইমরান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ঠিক আছে বন্ধু, চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে। এই হাটটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার দিন বসে, সকাল থেকে বিকাল পর্যন্ত জমজমাট থাকে। এটা আপনি হাঁস, মুরগি, কবুতর এবং পাখি পেয়ে যাবেন। যারা দূর থেকে আসতে যাচ্ছেন অবশ্যই আসতে পারেন। একটা কথা বলে রাখি, এটা হচ্ছে আপনার উন্মুক্ত না, কেউ যদি দূর থেকে আসেন ব্যাপারটা মাথায় রেখে আসবেন। এখানে বিক্রি করলে হচ্ছে শতকরা দশ টাকা খাজনা দেওয়া লাগে। চলুন কথা না বাড়িয়ে আজকে ঘুরে দেখাই হাটে কি কি উঠছে।
ভিউয়ার্স, একটা বড় ভাই আছে বালি হাঁস নিয়ে আসছে ফতুল্লা হাটে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। আসসালাম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, প্রতিবারের মধ্যে দেখি চমৎকার একটা কালেকশন নিয়ে আসছেন। এটা বালি হাঁস বলে তাই তো?
হ্যাঁ, ভালোই আছে।
এটা কি আমাদের দেশি প্রজাতি নাকি?
এটা দেশি প্রজাতির।
আচ্ছা, মানে সচরাচর দেখা যায় না তাই তো?
না না।
আচ্ছা, এখানে কি জোড়া আছে এটা?
হ্যাঁ, জোড়া রানি।
দেখলেন যে ডাকটা দিলে খুব সুন্দর, জোড়া হচ্ছে রানিং জোড়া। এর আগে বাচ্চা করছে একবার তাই তো?
হ্যাঁ, একবার ডিম বাচ্চা করছে।
আচ্ছা, কত দাম চাচ্ছেন জোড়াটার?
দাম চাইতেছি চার হাজার টাকা।
চার হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ।
কিছু কম বেশি রাখা যাবে তাই তো?
হ্যাঁ, কম বেশি রাখা যাবে।
এটা কি আপনার কাছে কি এক জোড়া আছে না আরো আছে?
না, আরো আছে।
আচ্ছা ভিউয়ার্স, ভাইয়ের কাছে আরো আছে, আর চাইলে নিতে পারবেন। এখানে এক জোড়া নিয়ে আসছে, দামাদামি চলতেছে, হয়তো এটা বেচা কিনা হয়ে যাবে। যদি কারো পছন্দ হয়ে থাকে এরকম সেম জোড়া আরো আছে, বাইরে থেকে যোগাযোগ করে নিতে পারবে। ভাই আপনার বাসায় আর কি কি আছে?
বাসায় ভাই টিয়া পাখি আছে, কালিম পাখি আছে, বালিয়াস আছে।
আচ্ছা, কথা বলা কি টিয়া পাখি আছে কি আপনার কাছে?
আবার তো কথা বলার টিয়া পাখি নাই, সমাধি লাইনে দিতে হবে।
সময় দিয়ে লাইনে দিতে পারবে। আচ্ছা, যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন ভাইয়া।
Zero one eight four eight two one five six two six,
বাসার কথা ভাইয়া?
Baktabali, Narayanganj.
Delivery কি দেওয়া যায়?
হ্যাঁ, দেওয়া যায়।
আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। যদি কারো পছন্দ থাকে বাইরে এই নাম্বারে যোগাযোগ করবে। ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য।
আমার কাছে একটা খাঁচা আছে সেল করার মতন, হচ্ছে বারো ষোলো। এটার মধ্যে হচ্ছে বাজিগার, তারপর হচ্ছে আপনি চাইলে লাভবাটও বিক্রি হতে পারবেন, কোনো সমস্যা নেই। চারতলা, যদি কেউ নেন নিতে পারেন। আর ওটা হচ্ছে দাম অনলি এক হাজার টাকা হলে নিতে পারবেন আমার থেকে। যদি কারো পছন্দ হয় নিতে পারেন। আমার লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ জামতলা। যদি কারো পছন্দ হয় অবশ্যই লোকেশন থেকে এসে নিয়ে যেতে হবে, কোনো রকম ডেলিভারি হবে না। একদম ফ্রেশ আছে, ট্রে ট্রু একদম সব কিছু ঠিক আছে। আর এখানে কিছু বাটি আছে, আপনার চাইলে বাটিগুলো নিতে পারেন। এরপর চায়না বাটি যেগুলো, এগুলো চাইলে নিতে পারেন। আমি দু একদিন ইউজ করছিলাম, যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে এই বাটিগুলো নিতে পারেন আমার থেকে। আর এরকম পানি ফিল্টারও আছে বিশটার মতন, যদি কারো লাগে নিতে পারেন। আবার এই যে কেয়ারিং কেসগুলো দেখতেছেন, অনেক হচ্ছে এরকম চায়না কেয়ারিং কোদেন, এই কেসগুলো নিতে পারেন। এই কেসগুলো যদি কেউ নেন আড়াইশো টাকা করে পিস রাখবো। বেশি দিন ইউজ করি না, এরকম আমার চারটা আছে, যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন। আমার নাম্বারটা হচ্ছে zero nine two eight seven eight six nine one six. Location হচ্ছে নারায়ণগঞ্জ জামতলা। ধন্যবাদ।
Me too. Me too. Me too. ভাত খাইছো কিডা? ভাত খাইছো কিডা?
এর মধ্যে চলে আসি হাবিবের সেটআপে। চমৎকার একটা জিনিস নিয়ে আসে। সর্বপ্রথম হচ্ছে ওটা দিয়ে শুরু করছি, আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম হাবিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
চমৎকার একটা কালেকশন দেখতেছিলাম ভাইয়া, খুব সুন্দর মিঠু বলতেছিল।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ভিউয়ার্স, আমি যদি একটু শোনাই আপনাদের,
আরো আছে, আরো দুই তিনটা আছে, লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
আর দুই তিনটা আছে এরকম।
হ্যাঁ, এর ফুল কথা কয় দিব।
আচ্ছা ভিউয়ার্স, কথাটা আমি একটু সময় সময় দেন, আমি সময় দিচ্ছি।
মাশাআল্লাহ ভিউয়ার্স দেখেন খুবই সুন্দর চমৎকার কিন্তু একবার পর পর কথা বলতেছে। যদি কারো কথা বলার পুরুষ দরকার হয় সেক্ষেত্রে নিতে পারেন। এটা বয়স কি আছে ভাইয়া?
বয়স ভাই এক বছর।
এক বছর আছে না, একটা মেল টিয়া। দেখেন মাশাআল্লাহ কালার গুলো ফুলি চলে আসছে, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কথা বলে। ভাইয়া মিঠু ছাড়া কি কি বলে এটা?
এই মিঠু বলে দিল একটা ঠিক দেয়, এই অনেক এই হাসতেছে দেখছেন, মানে হাসে
ঠিক আছে, বিভিন্ন ধরনের কথা বলে তাই তো? মা এই দেখেন হাসতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ।
সাইজ আছে মাশাআল্লাহ দিল অনেক বড়।
দেখেন সাইজটা দেখেন খুবই সুন্দর, এগুলো উনি হাটের মধ্যে ছেড়ে রাখে দেখছেন। কেমন দাম যাচ্ছেন ভাই এটা?
এটা দাম ভাই আলোচনা সাপেক্ষে।
এটা আমরা হচ্ছে আলোচনা সাপেক্ষে, যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। খুব সুন্দর একটা পাখি, সচরাচর এরকম পাওয়া যায় না, ভাইয়ের কাছে আর দুই তিনটা আছে, চাইলে নিতে পারবেন। আচ্ছা ভিউয়ার্স এখানে এখানে দেখতেছিলাম আহ বড় ভাই এখানে একটা রেড টপ লাইন দেখতেছিলাম, রানিং বিয়ার। আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর কালার কোয়ালিটি দেখেন, সাইজটা সুন্দর আছে। দাম কেমন পড়বে এটা?
এর দাম পড়বে সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচ হাজার টাকা। নিচে আরেকটা পেয়ার দেখতেছিলাম ভাইয়া, এটাও রানিং, এটা কত পড়বে?
হ্যাঁ ভাই এটা
চার হাজার টাকা। পাশে নিচে একটা দেখতেছিলাম ভাইয়া, এটা পড়বে পাঁচ হাজার টাকা।
এটা পড়বে পাঁচশো টাকা।
তার নিচে আরেকটা দেখতেছি ভাইয়া, একদম রানিং পেয়ার তাই তো, পাঁচ হাজার টাকা।
এটা পড়বে পাঁচশো। হ্যাঁ রানিং
তার নিচে একটা দেখতেছি, বড়টা মাদি আছে, যারা হচ্ছে মাদি দরকার সেক্ষেত্রে নিতে পারেন।
দুটো মাটি ভাই
কোনটা কত চাচ্ছেন ভাইয়া?
পার পিস করে পঁচিশশো টাকা।
পার পিস পঁচিশশো, যেটা ইচ্ছে নিতে পারবেন। আচ্ছা এখানে ভাই দুই জোড়া দেখতেছিলাম বাজিগার আছে, লটিন অ্যালবিনো, তেরোশো করে জোড়া।
এটা ভাই তেরোশো টাকার জোড়া। হ্যাঁ
নিচে যেগুলো সেম।
হ্যাঁ সেম দাম।
আচ্ছা এগুলো কত করবে?
এটা আটশো টাকা।
ক্লাসিক বাজিগার হচ্ছে আটশো করে। এখানে দুই জোড়া দেখতেছি ভাইয়া,
এখানে ভাই এক জোড়া পড়বো আটশো, এক জোড়া পড়বো তেরোশো।
লটিনোটা তেরোশো, ক্লাসিকটা আটশো। নিচেরটা ভাইয়া আটশো টাকা।
এটা আটশো টাকা
এখানে একটা মদনা তোতা দেখতেছে আপনার মেল, এর টেম টুম করা নাকি ভাইয়া?
মেল। না ভাই দাম ছাড়া।
যারা বিট করাতে যাচ্ছেন তারা সেটা নিতে পারেন। এটা কেমন পড়বে ভাইয়া? সাড়ে তিন হাজার টাকা দাম পড়বে। আচ্ছা এখানে শালিক দেখতেছিলাম ভাইয়া, বাস শালিক, কথা বলে নাকি এটা?
হ্যাঁ ভাই কথা বলে।
কি কি কথা বলে ভাইয়া এটা?
এটা ভাই মিঠু বলে, বাসা কলিং বেল দেয়, হ্যাঁ দাম পড়ছে পঁচিশশো টাকা।
বিভিন্ন ধরনের আওয়াজ করে তাই তো? কেমন দাম চাচ্ছে? পঁচিশশো টাকা। বাইরে হাতে কিন্তু আরেকটা চমৎকার জিনিস দেখতেছিলাম, মদনা তোতা মেল এটা। আচ্ছা এটা কি কথাবার্তা বলেনি?
এটা কথা বলে ভাই।
এটাও কথা বলে। এই যে টিয়া পাখির মতন কি কথা শোনাই দিতে পারবেন?
হ্যাঁ ভাই
আচ্ছা তাহলে কি এটার কথা শোনাই দেওয়া যাবে? কেমন দাম চাচ্ছে?
এটা দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আলোচনা সাপেক্ষে অবশ্যই কিছুটা কম রাখা যাবে। এখানে বাজিকার দেখতেছি ভাইয়া, এগুলো কত করে নিচের গুলো?
এটা আটশো টাকা।
আটশো। লটিনোটা
না
ব্ল্যাক না? এটা এক হাজার টাকা। ব্ল্যাক দেখে দামটা কম। ডায়মন্ডটা আছে ভাইয়া, একদম রানিং পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ এক হাজার টাকা।
দেখেন ভিউয়ার্স সাইজটা দেখেন, কালারটা দেখেন খুবই সুন্দর। আচ্ছা এখানে দেখতেছেন ভাই ব্ল্যাকের মধ্যে আছে এক হাজার করে।
হ্যাঁ ভাই এক হাজার টাকা।
এখানে কিন্তু তিন জোড়া রয়েছে, যদি আরো চান দেওয়া যাবে, সমস্যা নাই। আচ্ছা এখানে একটা রিংনেটের পেয়ার দেখতেছিলাম ভাইয়া, মাশাআল্লাহ কালারটা দেখেন মাশাআল্লাহ একদম, ও মাশাআল্লাহ ভালো সাইজের, দেখেন সাইজটা ভিউয়ার্স। এই যে এখন তো ডিম বাচ্চা করাতে পারবো ছেলে, দুই মাসের মধ্যে ডিম বাচ্চা করাতে পারবো।
হ্যাঁ ভাই দুই মাস টাইম আছে।
কেমন দাম চাচ্ছেন জোড়াটা?
এটা বলবো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। বিরাট সাইজ দেখেন ভিউয়ার্স, ওর কিন্তু খাঁচার মধ্যে লেজটা আটতেছে না, যদি কেউ নেন বড় একটা খাঁচার মধ্যে স্পেস দিবে। আচ্ছা নিচে একটা দেখছেন মদনা তোতার পেয়ার, এটা কি ডিম বাচ্চা করা নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই হ্যাঁ ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা বলবো ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা দাম পড়বে। আচ্ছা হীরামন দেখতেছিলাম ভাইয়া, দুইটা কি ফিমেল? রানিং ফিমেল না?
হ্যাঁ রানিং ফিমেল।
কত বলছেন এগুলো?
এটা পড়বো তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া। আচ্ছা মানে পনেরোশো পার পিস।
হ্যাঁ
জেব্রা ফিশ দেখতেছিলাম অনেকগুলো রয়েছে, সবগুলো রানিং?
হ্যাঁ সব সব রানিং।
ভাই, সবগুলো রানিং? এগুলো কত করে ভাইয়া?
সাতশো টাকা।
সাতশো টাকা। এখানে ভাই সিঙ্গেল একটা মেল দেখতেছিলাম, কোকাটেলের লটিনো মেল, রানিং ভাইয়া? এটা কত পড়বে?
রানিং রানিং মেল। এটা বলবো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ডায়মন্ড আবদুল্লাহ ভাইয়া?
এক হাজার টাকা।
আচ্ছা, এখানে এক জোড়া আনকমন কিছু দেখতেছে, তালিম পাখি। এই বাচ্চা নাকি ভাইয়া?
হ্যাঁ বাচ্চা এটি।
কয় মাস লাগবে আরো অ্যাডাল্ট হইতে?
চার মাস বয়স, চার মাস।
চার মাস বয়স না? কত যাচ্ছে জোড়াটা?
চার হাজার, চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা, তো এই ছিল ভাই হাবিব ভাইয়ের কালেকশনে। যদি কারো কোনো পাখি পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যায় শর্ত সাপেক্ষে। ভাই এই বাজিগুলো কত করে এগুলো?
বাজু এটি পড়বো বারোশো টাকা জোড়া।
বারোশো করে।
গরম সব ছেড়ে দিচ্ছি।
আচ্ছা, আর এগুলো ভাইয়া সাতশো টাকা দিল।
এই সাতশো টাকা জোড়া।
আপনার ফোন নাম্বারটা হচ্ছে ডেলিভারি সিস্টেমটা আরেকবার বলে দেন।
ফোন নাম্বার হচ্ছে zero one double three one two three four double zero. আর বাসার লোকেশন আঙ্গুর চাষারা।
বাসাটা? আচ্ছা, ডেলিভারি সিস্টেম তো ভাইয়া শর্ত সাপেক্ষে, তাই তো?
ডেলিভারি যাবে সারা বাংলাদেশে ভাই দেওয়া সম্ভব। হ্যাঁ ভাই।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। বেশ চমৎকার একটা ময়না পাখি নিয়ে আসে ভাইয়া, একটু আগে দেখলাম কথা বলতেছে। ভাইয়া কি কি কথা বলে এটা?
ময়না বলে, ছাতু খাইব তাই বলে, ভাইয়া কেমন আছেন এই বলে।
এই যে দেখেন বেশ কথা বলার চেষ্টা করতেছে। আপনি চাইলেই তো পুরো সুন্দরভাবে কথা বলা শেখা মানে দেখাই দিতে পারবেন, তাই তো? আচ্ছা, এটা কি ছেলে না মেয়ে ভাইয়া?
এটা ছেলে,
ছেলে না। বয়স কেমন আছে এটার?
এটা বয়স সাত মাস,
বয়স হলো সাত মাস আছে, তাই তো? দাম কেমন চাচ্ছেন ভাই এটা?
চাইছি তেরো হাজার টাকা।
ভিউয়ার্স দাম হচ্ছে তেরো হাজার টাকা দাম চাওয়া দাম। যদি কারো পছন্দ হয়ে থাকে কম বেশি করে নিতে পারবেন। সত্যি কথা বলা, আমি একটু আগে দেখছি যে কথা বলতেছি অনেকটা, আপনারা চাইলে সুন্দরভাবে কথা শুনে নিতে পারবেন। আমি একটু অবজার্ভ করে আপনাদের কথাটা শোনাতে ট্রাই করছি। দেখলেন কথা বলতেছে, যদি কারো প্রয়োজন হয় আরো স্পষ্ট কথা শুনে নিতে পারবেন। ভাই আপনার নাম্বারটা শেয়ার করে দেন।
Zero one seven double zero five zero eight five six seven.
বাসার কথা ভাই? আর
ফতুল্লাই।
ভাই বাসা হচ্ছে ফতুল্লা। যদি কারো পছন্দ হয়ে থাকে ময়নাটা ভাইয়ের সাথে কথা বলে নিয়ে নেবেন। ভাই এটা কি ছেড়ে পালেন নাকি আপনি? ওই যে হ্যান্ডেস পালা রাখা যায়। দেখেন ছায়রা পালে দেখেন পায়ে কিন্তু রিং লাগানো আছে। আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। চলে যাচ্ছি আরেকটা বড় ভাই পাখির সেটাতে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্বন্ধে ধারণা ট্রাই করবো। আসসালাম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই পাকা একটা আম দেখতেছিলাম এক পেয়ার, একদম খুব সুন্দর মাশাআল্লাহ, কালার কোয়ালিটি খুবই সুন্দর আছে, একদম রানিং পেয়ার,
জি ভাইয়া। হ্যাঁ এটা হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং
ডিম বাচ্চা করা running pair, yellow Fischer, yellow Fischer pair দেখেন কালারটা মাশাআল্লাহ, কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, পা থেকে নখ একদম সবকিছু ঠিক আছে।
খুব এগ্রেসিভ।
এই দেখেন মাশাআল্লাহ। আচ্ছা পেয়ারটা কেমন পড়বে ভাইয়া দাম?
একটা ভাইয়া ছয় হাজার টাকা পড়বে।
ছয় হাজার টাকা আস্কিং প্রাইস, অবশ্যই কিছুটা কম রাখা যাবে।
হ্যাঁ কিছু কম রাখা যাবে।
যদি কারো পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা এখানে একটা সিঙ্গেল কোকাটা দেখতেছিলাম ভাইয়া, টেম করা না রিং করানো দেখা যাইতেছে।
হ্যাঁ টেম। হ্যাঁ টেম
আচ্ছা, বয়স কেমন এটার?
এটার বয়স চার মাস।
চার মাস। কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি তিন হাজার টাকা।
দাম চাচ্ছেন তিন হাজার টাকা, অবশ্যই কিছুটা কনসিডার করা যাবে। এখানে একটা জিপে দেখা যাচ্ছে ভাইয়া, দোকানটা কি ব্ল্যাক আই
হ্যাঁ, দোনোটা ব্ল্যাক, একটা ক্রিমানো একটা lutino.
lutino creamino? Male female একদম কনফার্ম করা আছে।
Hundred percent.
বয়স কেমন ভাই এটা?
এটা রানিং পেয়ার ভাইয়া।
রানিং পেয়ার না? আচ্ছা, কেমন দাম পড়বে এটা ভাইয়া?
এটা পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। বেশ, আমি যদি আপনার ফেদারের কোয়ালিটিটা দেখাই, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন ফ্লোরটা খুবই সুন্দর আছে। যদি কারো পছন্দ হয়ে থাকে পঁচিশশো টাকা চাওয়া দাম, অবশ্যই কিছুটা কম রাখা যাবে। এখানে কিছু বাজিকার দেখতেছিলাম, লটিনোর কি সিঙ্গেল ফিমেল না মেল?
মেল দুটা মেল আছে লটিনো।
দুটো মেল আছে লটিনো। কত করে এগুলো?
মেল দুটা ছয়শো টাকা করে পড়বে,
ছয়শো টাকা করে পড়বে। আর বাকিগুলো কত করে ভাইয়া?
বাকিগুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া পড়বে। আচ্ছা, এ ছিল ভাই কালেকশন। যদি কারো কোনো পছন্দের পাখি থাকে সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে। যোগাযোগের ফোন নম্বরটা বলো ভাইয়া।
Zero one six seven zero eight three six four three seven, ঠিকানা দেলপাড়া কলেজ রোড।
ডেলিভারি কি সারা বাংলাদেশ দেওয়া যাবে?
হ্যাঁ, বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলা ডেলিভারি দেওয়া যায়। যদি কারো পছন্দ হয় পাখিগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম হিরণ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই, দেখলাম দেশের থেকে কিছু ইয়ে নিয়ে আসছেন, হাঁস।
জি ভাই, হাঁস নিয়েছি।
এই সবগুলো দেশি হাঁস না আপনার পালের?
দেখছি পালে
কটা নিয়ে আসছিলেন ভাই?
আসলে পনেরোটা বেঁচে হয়েছে বাইতে, এখানে আছে ছয়টা আছে।
এন কয়টা আছে ভাই? ছয়টা আছে না? আচ্ছা, এগুলো আপনার বয়স কত আছে আনুমানিক?
কয় কয় মাস এটি? দুই আর তিন মাসের মতন হবে এরকম, তিন মাস হবে এরকম।
দুই তিন মাস। আচ্ছা, তিন মাস হবে না?
জি, এক কেজি চারশো গ্রাম পাঁচশো গ্রাম এরকম হয়।
আচ্ছা, এক একটা ওয়েট কেমন আছে ভাইয়া? পাঁচশো গ্রাম এরকম নাকি? আচ্ছা, কত করে যাচ্ছেন জোড়া?
জোড়া চাইছিলাম ভাই পনেরোশো।
জোড়া যাচ্ছেন পনেরোশো করে না?
জি ভাই,
আচ্ছা, কিছুটা কম রাখা যাবে যদি কারো পছন্দ থাকে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ কিছুটা কম রাখা যাবে, যোগাযোগ করে
আচ্ছা, ভাইয়ের কাছে আরো আছে, চাইলে আপনারা এনে দিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ, zero one nine zero nine একুশ দশ বিশ, এই ফতুল্লা।
আচ্ছা, ফোন নাম্বারটা শেয়ার করে দেন। বাসাটা কোথায় ভাইয়া? ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, এই মুহূর্তে চলে আসি সুমন ভাইয়ের খাঁচা সেটআপে। অনেকে হচ্ছে খাঁচার ভিডিও চান, ভাইয়ের সাথে কথা বলে খাঁচার খাঁচার দাম সম্পর্কে ধারণা দেওয়ার ট্রাই করবো। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো ভাই, সবসময়ের মতো দেখতেছি ভাই চমৎকার কিছু খাঁচার কালেকশন আপনার কাছে।
জি আলহামদুলিল্লাহ।
এখানে দেখতেছিলাম সর্বপ্রথম আট খোপের একটা খাঁচা দেখা যাচ্ছে ভাইয়া। মাশাআল্লাহ, কালারটা কিন্তু খুব সুন্দর করছে দেখেন।
তেরো নম্বর তারের ভাই, ফ্রেম হলো দশ নম্বর। এই যে এই যে দশ নম্বর, এই যে এটা দশ নম্বর, এটা দশ নম্বর, টানা গেলে দশ নম্বর, তার হলো তেরো নম্বর।
ফ্রেম হচ্ছে দশ নাম্বার। আচ্ছা, আর এগুলো হচ্ছে তেরো নাম্বার তার দেয়, তাই তো?
জি জি।
এখানে হলো আট খোপের। ভাই হাইটটা আর হচ্ছে সাইজটা বলে দেন।
হাইটটা হলো পুরো খাঁচাটা পাঁচ ফুট তিন ইঞ্চি, লম্বা হলো চার ফুট, মাঝখানে পার্টিশন আছে, অর্থাৎ আঠারো ইঞ্চি চব্বিশ ইঞ্চি করে খোঁজ।
আঠারো চব্বিশ করে।
জি জি।
আর আঠারো চব্বিশ যদি আমি ডাইভার্ট করতাম সেক্ষেত্রে এন থেকে এতটুকু কতটুকু হাইট হতো?
এখান থেকে আপনার হাইট আছে পনেরো, ট্রেনের গ্যাপ নিয়ে।
গ্যাপে পনেরো, ট্রে ছাড়া হচ্ছে তেরো। আচ্ছা, বেশ দেখতেছেন খুবই সুন্দর আছে খাঁচাটা। ভাই এই আট খোপেরটা কত পড়বে?
এটা ভাই তিন হাজার টাকা,
আট খোপটা তিন হাজার টাকা। আচ্ছা, পাশে দেখতেছেন তিন খোপের, এটা কি চিকন না সেমি ভাইয়া?
তিন ফুটের এটা। হ্যাঁ না একই সেমি, খালি পায়াটা এটা দুই সুতা, এটা পৌনে তিন সুতা।
একই না? কোন তিনশো মানে পায়াতে চেঞ্জ করা।
জি জি।
আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এটা ভাই এগারোশো টাকা একদম।
এটা পড়বে এগারোশো টাকা একদম। আচ্ছা, এখানে সিঙ্গেল একটা দেখতেছিলাম, আচ্ছা, দেখেন কেমন সুন্দর ফ্রেম করা আছে।
সিঙ্গেল নিচে আছে, হ্যাঁ নিচে,
এটা কি সেম, সবকিছু সেম করা তাই তো?
হ্যাঁ জি। এটা এটা হলো আপনার চিকন পাও, এটা হলো চারশো টাকা।
এটা কত পড়বে?
আর মোটা পাও এই যে এটা, হ্যাঁ রডগিলি, হ্যাঁ এটা হলো পাঁচশো টাকা।
মোটা পা মানে ওই যে রড দেওয়া আর কি, পাঁচশো টাকা আর চারশো টাকা। আচ্ছা, এখানে দেখতেছি আট খোপা সেম নাকি ভাই? খালি এটা মোটা তার আরো।
না এটা মোটা তারা, হ্যাঁ
আচ্ছা, এটা কয় নম্বর তার ভাইয়া?
এটা দশ নম্বর তারে, জি জি।
এটা দশ নম্বর তার আছে না? আচ্ছা, টানাগুলো কয় নম্বর ভাইয়া?
টানাগুলি দশ নম্বর, তারও দশ নম্বর।
মানে সবগুলো এক এক রকমের টানছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ জি।
আর রডটা ভাইয়া কত বললেন?
রডটা পৌনে তিনশো টাকা,
পনেরো সত্তর না? আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে ভাইয়া?
এটা বিয়াল্লিশশো টাকা।
এটা পড়বে বিয়াল্লিশশো টাকা। অনেকদিন টিকসই হবে, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। আচ্ছা, এখানে চার খোপে দেখতেছিলাম ভাইয়া।
না ওটা চার, এই যে এটা,
ও আচ্ছা, সেটা তো আলাদা করা না? আলাদা করা। এটা হলো চার খোপের, দেখেন ফুল অ্যাটাচ করা আছে। এটা চিকন তার তাই তো? মানে এটা থেকে চিকন
হ্যাঁ এটা এটা চিকন তারের, কিন্তু ফ্রেম মোটাই, ফ্রেম মোটা, এই যে ফ্রেম মোটা।
ফ্রেম মোটা আছে মাশাআল্লাহ। আচ্ছা, যারা হচ্ছে অনেকদিন টিকসই করতে আছেন তারা নিতে পারেন। এটা কত পড়বে ভাইয়া?
এটা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা পড়বে। এখানে তো দুটা কালার আছে, যে এটা মোটাটা,
এটা মোটা দাম, এটা বাইশশো টাকা। এটা বুঝে আট যে মোটা দাদা গেছে না, সেই মোটা তারে।
হ্যাঁ ওটারই আর কি চারতলাটা।
জি জি, চারতলা এটা, এটা বাইশ বাইশশো টাকা।
আচ্ছা, এটা কত পড়বে ভাইয়া? বাইশশো টাকা পড়বে। আচ্ছা, অনেকে পাখির খাঁচা খোঁজেন, তাহলে পাখির খাঁচাও নিতে পারেন।
এই যে পাখির কাঁচা
এই যে দুইতলা পাখির খাঁচা, চারপাশে হচ্ছে নেটটা বানানো, চাইলে আপনারা ফ্রেম দিয়ে এটা করা দেওয়া যাবে, তার দিয়ে বানানো অর্ডার দিলে দেওয়া যাবে, সমস্যা নেই।
তার দিয়েও বানা দেওয়া যাবে। জি, তার দিয়ে বানালে একটু বেশি যাবে।
দুইটাই আছে সেম, মাঝখানে একটু পার্টিশন দেওয়া আছে, দেখেন আপনার চারে কিন্তু বেরোবে না।
মাঝখানে ডাবল সেল, এই যে একটা সেল, এই যে একটা সেল, দুটো সেল।
পাখি বানানোর কোনো সম্ভাবনা নাই।
পাখি বেরোনোর ভিতর ঢুকানো চার্জ নেই।
আচ্ছা, এটা কত পড়বে ভাইয়া?
এটা পঁচিশশো টাকা।
এটা পড়বে পঁচিশশো টাকা দুই তলাটা।
জি,
আচ্ছা, পাশে যেটা দেখতেছিলাম
এটা দুই কোপের কবুতরের খাঁচা,
দুই কবুতরের খাঁচা, এটা কত পড়বে ভাইয়া?
এটা আটশো টাকা ভাই।
আটশো টাকা। আর এটা তো দেখাইলাম পাঁচশো টাকা পড়বে। ছয়তলা দেখতেছি, ছয় ছয় কূপন, এটা কত?
এটা হলো ছয় খোপের। হ্যাঁ এটা তেরো নম্বর তার, ফ্রেম হলো দশ নম্বর। একটু সামনে এসে দেখেন ক্যামেরাটা ভাই, এই যে ফ্রেমটা দেখেন, এটা দশ নম্বর, এটি তেরো নম্বর, এটা বাইশশো টাকা।
আচ্ছা, দেখছেন, আচ্ছা, খুব সুন্দরভাবে করা আছে, বাইশশো টাকা।
জি ভাই, ট্রেগুলি মোটাও আছে, মিডিয়ামটাও আছে।
আচ্ছা, আপনার ট্রে গুলো কি দিচ্ছেন ভাইয়া?
ট্রে ভালোটা নিলে ওই ক্ষেত্রে পঞ্চাশ করে বেশি যাবে। এই যে ট্রে এটা মোটা, হ্যাঁ পঞ্চাশ টাকা কম দেওয়া যাবে।
আর যদি মিডিয়াম না নেয় সেই ক্ষেত্রে দেওয়া যাবে। আচ্ছা, যদি মিডিয়াম না নেয় সেক্ষেত্রে একটু টিকসই কম হবে, আর যদি ভালোটা না সেক্ষেত্রে মোটাটা আছে সেটা দেওয়া যাবে।
সব মোটা ট্রে আছে
আচ্ছা, এখানে কিন্তু তিন কপি রয়েছে, তিন কপি কত করে বলুন ভাই জানি?
তিন খুব ভাইয়া একদম এগারোশো টাকা।
একদম এগারোশো টাকা।
জি, সবাই চিকুন ভাই, যার থেকে খাঁচা নিবে আপনি চ্যানেলের মারফতে দেখাইতে চাই।
বাইরে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
এই যে ফ্রেমটা, ফ্রেমটা দেয় বারো নম্বর, আমি দিই দশ নম্বর, নিচেরটা দশ নম্বর। এই যে ফ্রেম, এই যে কেন
আচ্ছা, ফ্রেম মডেলের টিকসইটা সুবিধা আর কি।
কেনার আগে প্রতারিত না হয়ে দেখে কেনাটা ভালো
ভাইয়ের কাছে কিন্তু অনেকগুলো কালেকশন রয়েছে। ভাই মারতে আসছে আর কি, বেচা কিনা হবে ইনশাল্লাহ। ভাই কিন্তু খাঁচা ফেরত না জানা, টুকটাক করে বেচা কিনা হয়ে গেছে।
ইনশাল্লাহ।
যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন, যদি কারো অর্ডারের প্রয়োজন হয় সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
পাখির কাছে আছে একটা ভাই, এক খোপে
আমি একটা সিঙ্গেল সিঙ্গেল একটা পাখির কাছে দেখা যায় হচ্ছে এক জোড়া পাখি পালতে যাচ্ছেন। এই যে দেখেন সেমই সবকিছু সেম করা, নেট দেওয়া আছে। এই দেখেন আঠারো আঠারো চব্বিশ। এই দেখেন ভিউয়ার্স, এটা কত পড়বে ভাইয়া একতলাটা?
এটা বারোশো টাকা ভাইয়া।
বারোশো টাকা পড়বে একতলাটা। আচ্ছা, সেই ছিল সুমন ভাই কালেকশনে। যদি কারো কোনো খাঁচার প্রয়োজন হয় সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর সুন্দর খাঁচা ভাইয়ের কালেকশনে রয়েছে। তো সুমন ভাই, আপনার ফোন নাম্বার হচ্ছে কারখানা লোকেশন?
হ্যাঁ, ফোন নাম্বার হচ্ছে zero one nine eight nine two zero five one nine five. Location হচ্ছে জুরাইন কমিশনার রোড।
আচ্ছা, খাঁচা যদি অর্ডার দিয়ে থাকে সেক্ষেত্রে ডেলিভারি আপনারা করেন নাকি সত্য সাপেক্ষে এটা ডেলিভারি?
সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে আলোচনা সাপেক্ষে ভাই।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময়। ঠিক আছে, এবার চলে আসছি কাজল ভাইয়ের মাছের সেটআপে। অনেক রকমের মাছ নিয়ে আসছে, এগুলো নিয়ে আসছে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্বন্ধে ধারণা ট্রাই করবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? এখানে ভাই কিছু সংখ্যক মাছ দেখা যাচ্ছে ভাইয়া, এখানে বিভিন্ন প্রজাতি দেখা যাচ্ছে। কি কি প্রজাতির এখানে আছে?
এখানে ভাই গাপটি আছে, black molly, white molly, goldfish, black মন, পাঁচ রকমের মাছ আছে এখানে।
পাঁচটা করে। আচ্ছা, কোনটা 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 কত পড়বে ভাইয়া?
কালো যেটা ব্ল্যাক মন, এটা একশো বিশ টাকা জোড়া।
আচ্ছা, একশো বিশ টাকা জোড়া।
আর যেটা রেড কালার গোল্ডফিশ দেড়শো টাকা জোড়া।
আচ্ছা
আর গাপটি এই যে লেঞ্জা কালারিং সত্তর টাকা জোড়া।
আচ্ছা, সত্তর টাকা জোড়া।
আর এই যে ব্ল্যাক মলি আর হোয়াইট মলি যে সাদা মাছগুলো সত্তর টাকা জোড়া।
এগুলো কত করে? সত্তর টাকা জোড়া। আচ্ছা, এগুলো হচ্ছে ভাই দেড়শো টাকা করে জোড়া, তাই তো?
আর এই জায়গায় যা আছে সব জি ভাই, কমেট ফিশ কেকটা।
এখানে রেটটা। আচ্ছা, সবগুলো রানিং না ভাইয়া?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কিন্তু এগুলো আমি দেখতেছিলাম ভাইয়া। এর সাইজ কত কত?
এটা ভাই ছয় নয় সাতশো টাকা।
আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
ছয় নয়, হ্যাঁ চারশো টাকা, চারশো টাকা।
ছয় নয় কত করে এগুলো? ফুল সেটে চারশো করে। আচ্ছা, বড় যে দেখতেছি নয় আঠারো, এটা কত?
এটা হলো নয় আঠারো, এক হাজার টাকা।
এক হাজার টাকা ফুল সেট আপ। ঝাড় কিন্তু রয়েছে, যার যারা চাচ্ছেন তারা নিতে পারেন।
এটা দুইশো টাকা, এটা তিনশো টাকা।
ফুল সেট আপ তিনশো দুইশো। আচ্ছা, এখানে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে কিছু মাছ আছে ভাইয়া। কালোগুলো কি মাছ?
তারপর ভাই ফুলার তিনশো,
প্ল্যাটফর্ম। আচ্ছা, এই ফ্লোর ফ্লোর।
ফুলার প্লেট, ফুলার
আচ্ছা আচ্ছা, এগুলো আরো বড় হবে নাকি ভাইয়া?
হ্যাঁ হালকা বড় হয় বেশি না, হালকা জোড়া একশো টাকা, একশো বিশ টাকা।
কত? আচ্ছা, কত করে এগুলো জোড়া? একশো বিশ টাকা। আর ওগুলো শার্ক, এগুলো কত করে?
শার্ক এটা একশো তিরিশ টাকা।
তিরিশ টাকা। এই মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাই। এগুলো কি ভাইয়া?
জাবরা ষাট টাকা জোড়া।
জেব্রা। এগুলো কত করে? ষাট টাকা জোড়া। এখানে কিন্তু রয়েছে ভাইয়া হলুদ কালার কিছু মাছ দেখা যেতেছে।
এটা কই কাপ?
কই কাপ হলুদ গুলা?
হ্যাঁ
হলুদ গুলা কই কাপ না ভাইয়া?
হ্যাঁ ভাই কই কাপ, কই কাপ একশো বিশ টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, বিশ টাকা জোড়া, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর যে র্যাক র্যাক করে রেডি গুলো কি ভাইয়া?
এ ব্লু গ্রামি,
ব্লু ক্রোমে র্যাক র্যাক করা, জেব্রার মতন দেখতে।
হ্যাঁ এই টাইগার ফিশ, টাইগার বাট, এটা টাইগার বাট, হ্যাঁ হ্যাঁ
এটা টাইগার বাট। আচ্ছা, এই রানিং সবগুলো? এই টাইগার বাট কত করে ভাইয়া?
দিবে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আর এই যে ভাইয়া গোরামিগুলো কত করে?
ভাই একশো তিরিশ টাকা।
গোরামিগুলো একশো তিরিশ টাকা। খুব সুন্দর দেখতে কিন্তু ভিউয়ার্স, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। এই নেটগুলো কি আপনার কাছে আছে নাকি?
হ্যাঁ তিরিশ টাকা।
নেট কত করে বিক্রি করেন? তিরিশ টাকা। এখানে তো অনেকগুলো ঝাড় রয়েছে, চাইলে নিতে পারেন। এটা মনে হয় একটু ভাই ওটা থেকে বড় না? এই ঝাড়গুলো কত করে সাইজ? সাতশো। সাইজটা বলা যাবে?
সাইজ বেটা আট আট বারো
আট বারো চারশো সাতশো টাকা।
সাতশো টাকা।
আচ্ছা, এক্সট্রা এগুলো কত করে বিক্রি করেন?
গাছ
একশো তিরিশ টাকা করে। বিভিন্ন ধরনের গাছ রয়েছে এখানে। খাবারগুলো ভাইয়া তিরিশ টাকা, এটা আশি টাকা।
খাবার এটা তিরিশ টাকা, এটা আশি টাকা।
লাইটগুলো দেখা যাইতেছে ভাইয়া।
লাইট এটা ওয়ান কালার লাইট একশো টাকা, ফিল্টার দেড়শো টাকা।
আর ওটা দেড়শো টাকা। ওটা কি ভাইয়া?
আর অক্সিজেন এটাই ভাই মাছের বিভিন্ন রকম ওষুধ আর কি, মেডিসিন।
পানি ক্লিয়ার রাখে নাকি?
হ্যাঁ হ্যাঁ মেডিসিন।
এটা কত করে?
এটা বিশ টাকা,
বিশ টাকা। আর অক্সিজেন গুলো কত করে ভাই?
অক্সিজেন আড়াইশো টাকা,
আড়াইশো করে না? তো এই ছিল কালেকশন। আরো কালেকশনটা আপনি চাইলে নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। এখানে কিন্তু রয়েছে, আপনি চাইলে দোকান ভিজিট করতে পারেন, দোকান ভিজিট করে নিতে পারবেন। আর অক্সিজেন যেগুলো, এটা হচ্ছে area three one one year না? এটা কত করে?
পাঁচ পাঁচ আড়াইশো টাকা।
পাঁচশো। এটা কত বললেন? আড়াইশো টাকা না? আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা হচ্ছে দোকান লোকেশন শেয়ার করুন।
Zero one seven one zero three five double zero six eight, Shiu market.
বাসাটা কোথায় ভাই? ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, একটা বড় ভাই হচ্ছে দেশি মুরগি নিয়ে আসছে, গলা ছিলা, আর সাথে হচ্ছে ছটা বাচ্চা আছে, বাচ্চা সহ নিয়ে আসছে, বাচ্চা সহ নিয়ে আসছে। ভাই দাম হচ্ছে চাওয়া দাম চোদ্দশো টাকা, ভাই এবার ফিক্স তেরো তেরোশো হলে বিক্রি করবে। তো ভিউয়ার্স বুঝতে পারলেন যে ফতুল্লাটা কিরকম দাম চলছে। যারা হচ্ছে মুরগি নিতে চাচ্ছেন চাইলে চাইলে ফতুল্লাতে চলে আসতে পারেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।